সংখ্যালঘু সুরক্ষায় বাংলাদেশকে লেকচার দেওয়ার অবস্থানে নেই ভারত। দি ওয়ারের নিবন্ধনে এটা প্রকাশিত হয়েছে। মাত্র 5 মাস আগেও ভারত বাংলাদেশ সম্পর্ক যে এমন তলানিতে পৌঁছেছে সেটি কল্পনা করাও ছিল অসম্ভব। সমস্যার মূলে ভারতের সেই সিদ্ধান্ত, যেখানে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেবল থাকতেই দেওয়া হয়নি, বরং পরোক্ষভাবে তাকে বাংলাদেশের রাজনীতির বিতর্কিত বিষয়গুলো নিয়ে মতামত দেওয়ার সুযোগও দেওয়া হয়েছে। শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সরকারকে দেশের ক্রমবর্ধমান সাম্প্রদায়িক সংকটের জন্য দায়ী করেছেন এবং তার মতে এটি হিন্দুদের উপর গণহত্যার সমতুল্য। শেখ হাসিনার এ ধরনের মন্তব্য যে বাংলাদেশ সরকারের জন্য বিরক্তিকর তা সহজেই অনুমেয়। 2024 সালের 9 ডিসেম্বর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির ঢাকা সফরের সময় ডক্টর ইউনূস এই বিষয়টি ভারতের প্রতিনিধির কাছে উল্লেখ করতে কুণ্ঠা করেননি। স্বভাবজাত ভদ্রতায় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমাদের জনগণ চিন্তিত, কারণ তিনি অর্থাৎ শেখ হাসিনা দিল্লিতে থেকে অনেক মন্তব্য করছেন, এতে উত্তেজনা তৈরি হচ্ছে বাংলাদেশের জনগণের মধ্যে। বাংলাদেশ হিন্দু বিদ্বেষী ঘটনাগুলো যে ভারতীয় হিন্দুদের অনুভূতিকে উস্কে দেবে তা অনুমেয়। ভারতের সর্বদা প্রস্তুত হিন্দুত্ববাদী শক্তি বিজেপি, আরএসএস এবং আরও অনেক গোষ্ঠী প্রতিশোধের দাবিতে সোচ্চার। উত্তরপ্রদেশ রাজ্যে বিজেপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর সঙ্গে তার রাজ্যের সাম্বলে ঘটে যাওয়া মসজিদ সংক্রান্ত সংঘাতের যোগসূত্র খুঁজে পেয়েছেন। সাম্বলের ঘটনায় 4 মুসলিম প্রাণ হারিয়েছেন। চলতি বছরের 5ই ডিসেম্বর অযোধ্যায় রামায়ণ মেলার উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে যোগী আদিত্যনাথ বলেন, 500 বছর আগে বাবরের এক সেনাপতি অযোধ্যায় যা করেছিলেন সাম্বলেও সেই একই ঘটনা ঘটেছে এবং বাংলাদেশেও তাই ঘটছে। এমনকি পশ্চিমবঙ্গে, যেটি সাধারণত সাম্প্রদায়িকভাবে শান্তিপূর্ণ রাজ্য, বাংলাদেশের রাজনীতির উত্তপ্ত অনুভব হচ্ছে। হাসিনা বা আদিত্যনাথ কারো চেয়ে পিছিয়ে না থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন জাতিসংঘের উচিত বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ করা। এদিকে মমতার এই উচ্চকিত বক্তব্যের জবাব দিতে গিয়ে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী মমতার মুসলিম তোষণের রাজনীতির বিরুদ্ধে তীব্র আক্রমণ করেছেন। বাংলাদেশের রাজনীতি এবং পশ্চিমবঙ্গের রাজনীতিকে নাটকীয়ভাবে এক সূত্রে গাঁথা বলে শুভেন্দু ডক্টর ইউনূসের উত্থানের পিছনের শক্তিগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। তিনি হুমকি দিয়ে বলেছেন, যদি ভারতের হিন্দুরা এবং বাংলাদেশের রাজাকার বিরোধী শক্তি এক হয় তবে তৎক্ষণাৎ মোহাম্মদ ইউনূসের চামড়া তুলে নেওয়া সম্ভব। অধিকাংশ ভারতীয়ই হয়তো খেয়াল করেননি যে ভারতের সাম্প্রদায়িক পরিস্থিতি বাংলাদেশের বর্তমান অবস্থার চেয়ে খুব একটা ভিন্ন নয়। হিন্দু জাতীয়তাবাদী বিজেপি মনে করে ভারত অত্যন্ত শক্তিশালী, মূলত এই অঞ্চলের জনসংখ্যার 3/5 জিডিপি এবং সামরিক শক্তির কারণে। তাই মুসলিম ঘৃণার উপর তাদের একচেটিয়া অধিকার আছে। মুসলিম ও বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ দেশগুলো যদি কোনোভাবে হিন্দু বিরোধী মনোভাব প্রকাশ করে তবে তা নিন্দনীয়। অথচ ভারতের 20 কোটি মুসলমান নিজেদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে মনে করে দুঃখ প্রকাশ করলেও বিজেপি বা আরএসএস একটুও বিচলিত হবে না। কিন্তু বিজেপিকে উপলব্ধি করতে হবে যে ক্ষমতার সঙ্গে দায়িত্ব আসে। অনেক বছর আগে শ্রীলঙ্কায় এক শিক্ষা বিষয়ক সেমিনারে চায়ের বিরতির সময় সেখানে সিংহল তামিল জাতিগত সংঘাত নিয়ে আলোচনা হচ্ছিল। এক জ্যেষ্ঠ শ্রীলঙ্কান তামিল অধ্যাপক আমাকে বলেছিলেন, ভারত এই অঞ্চলের প্রাকৃতিক অভিভাবক, যার মূল কেন্দ্রবিন্দু হলো তার ধর্মনিরপেক্ষ আদর্শ। যেদিন তারা সেই প্রতিশ্রুতি লঙ্ঘন করবে, সেদিন পৃথিবীর কোনো শক্তি আঞ্চলিক শান্তি নিশ্চিত করতে পারবে না। বাংলাদেশি হিন্দুরা প্রকৃতপক্ষে কতটা সহিংসতার শিকার হয়েছে তা নিশ্চিতভাবে জানা কঠিন। এই সোশ্যাল মিডিয়া এবং ভুয়া খবরের যুগে প্রতিটি খবরকেই সন্দেহের চোখে দেখা উচিত। গণহত্যা শব্দটি অবশ্যই অত্যন্ত শক্তিশালী একটি দাবি। বাংলাদেশের রাজনীতি নিয়ে অধ্যয়নকারী হিসেবে আমি বলতে পারি যে ভারতীয় সংবাদ মাধ্যম যা পড়ি তা অতিরঞ্জিত এবং বর্তমান হিন্দুত্ববাদী শাসনকে তুষ্ট করার জন্য উদ্দেশ্যমূলক। শেখ হাসিনা অবশ্যই তার ভারতীয় আশ্রয়দাতাদের সন্তুষ্ট করার জন্য রাজনীতি করছেন, যা মানুষের একটি স্বাভাবিক আত্মরক্ষামূলক প্রবৃত্তি। এটা সত্য যে বাংলাদেশে ইসলামপন্থী শক্তিগুলি ঐতিহ্যগতভাবে শক্তিশালী। বাংলাদেশের দুই প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশেষ করে নির্বাচনের সময় তাদের সমর্থন নেয়। তবে ইসলামী দলগুলো, বিশেষত জামায়াত ইসলামী, নিজেরাও স্বীকার করে যে তারা রাজনৈতিক ক্ষমতায় যেতে পারবে না। পাকিস্তানের ক্ষেত্রেও এটি সত্য। কিন্তু ভারতের গল্পটি বেশি জটিল। ভারতে জামাত ইসলামীর কোনো হিন্দু প্রতিপক্ষ নেই। হিন্দু শব্দটি ধারণ করে কেবল একটি দল, হিন্দু মহাসভা, যা এখনও ক্ষয়িষ্ণু। বিজেপি আরএসএস জুটি এটি পুরোপুরি আত্মসাৎ করে নিয়েছে। এই জোটের বহু বি টিম রয়েছে, যেমন দি হিন্দু পরিষদ, রাম সেনা, হিন্দু জ্ঞান জাগ্রতি সমিতি ইত্যাদি। এই বি টিমগুলো প্রয়োজন মতো সর্বদা মাঠ পর্যায়ের কর্মী সরবরাহ প্রস্তুত। সুতরাং বিজেপি, যারা 10 বছর ধরে ঘোষিতভাবে মুসলিম বিরোধী রাজনীতির মাধ্যমে ভারত শাসন করছে, যখন কোনো প্রতিবেশী দেশের সংখ্যালঘুদের জন্য মায়াকান্না করে তখন তা হাস্যকর দেখায়। তাই ভারতের কোনো অভিভাবকমূলক ঘোষণা কোনোভাবে মানা যায় না।